ঘরে বসে একটু ভালো কোয়ালিটি গঙ্গা ফেব্রিক্সের অরিজিনাল প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তাহলে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন, অসাধারণ প্রাইসে পেয়ে যাচ্ছেন। কালারগুলো অনেক জোস, ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। ইউটিউবে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজে ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের থেকে অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, pink colour, yellow colour, olive colour আর একটা সিবিট কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেতে ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলুন, স্ক্রিনে নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। হচ্ছে ফার্স্ট লুক দেখেন, অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে, অসম্ভব সুন্দর। গঙ্গা ফেব্রিক্সের ভেরিয়েন্টগুলো তো আপনারা জানেন কীরকম হয়, অনেক সফট, গলায় কাজ করা হয়, সিম্পল কাজ করা হয়। এখন যে কালারটা দেখছেন বাস্তবে সেম, ঠিক আছে, গলায় এবং নিচে কাজ করা হবে। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনিয়ে নিতে পারবেন, গঙ্গা অরিজিনাল সিলোগো দেখে শুনিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ছাড়ে দেয়, এটা হচ্ছে ব্যাকসাইড সিমিলার প্রিন্ট পাচ্ছেন, সালোয়ারটি আছে 3 গজ পাই যাচ্ছে, মন মতো বানিয়ে নিতে পারবেন, অনেক ভালো লাগবে। দোপাট্টা দেখাও ভাইয়া, বুঝছে দোপাট্টা ভালো লাগবে, দেখেন বিশাল বড় না, নামার জন্য যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে। ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, বড় না নামার জন্য শাইনিং দোপাট্টা পাচ্ছেন। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইসটা দিচ্ছি মাত্র 1600 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 1600 টাকা। তো এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। নেক্সট কালারে চলে যাচ্ছি, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, আগেরটার মতো সেম টু সেম। ওয়াও, একটু আরো জোস, একটু স্ট্যান্ডার্ড কালার নিতে চাইলে এটা নিতে পারেন, olive colour, light olive colour ভেতর থাকবে। গলায় কাজ করা হবে, নিচেও কাজ করা আছে, লং 50 আছে, যে কোনো হেলদি বানিয়ে নিতে পারবেন। আর এখানে গঙ্গার সিল লোগো দেওয়া থাকবে, প্রত্যেকটা পরেতে পরেতে সিল লোগো দেওয়া থাকবে, আমাদের এখানেও সিল লোগো দেওয়া থাকবে। ভালো লাগলে এখানে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইসটা দিচ্ছি মাত্র 1600 টাকা, ব্যাক সাইড 50 সিমিলার প্রিন্ট পাওয়া যাচ্ছে। আর অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন, কীভাবে ইউজ করবেন যে বিস্তারিত দেওয়া আছে, ঠিক আছে। সালোয়ারটি আছে 3 গজ, আর এক বহর থাকবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পাচ্ছেন, দুটো স্ক্রিনশট করে ফেলেন। প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 1600 টাকা। এইটা হচ্ছে দোপাট্টা, ভালো লাগবে দোপাট্টা, অসম্ভব সুন্দর, বিশাল বড় না নামার জন্য, যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে। দেখেন অনেক জোস। প্রাইসটা দিচ্ছি মাত্র 1600 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন। এরকম রেঞ্জে কোনো জায়গায় পাবেন না, আমাদের থেকে পাচ্ছেন মাত্র 1600 টাকা, পাইকারি দামে পাচ্ছেন। নেক্সট আরও একটি কালার, এই কালারটা আরও জোস, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে থাকবে, অসম্ভব সুন্দর, ভালো লাগবে। লং 50 আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। গলায় কাজ করা হবে, ইউনিক কাজ, আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন এমব্রয়ডারি কাজটা অসাধারণ, সিম্পলের ভিতরে কাজ করা থাকবে, নিচেও প্যানেলের কাজ আছে। এখন যে কালারটা দেখছেন বাস্তব কিন্তু same to same. Wow, free সাইজের জামা, এখানে সিল লোগো দেওয়া থাকবে, এখানেও সিল লোগো দেওয়া থাকবে। গঙ্গা ফেব্রিক্সটা যারা জানেন তারা জানেনই, আর যারা জানেন না জেনে নিন, এগুলো কোয়ালিটি অনেক বেস্ট, ভালো লাগবে।
পরে কমফোর্টেবল, ঠিক আছে? ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইসটি দিচ্ছি মাত্র 1600 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন। ব্যাক সাইড পর্যন্ত সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, অসাধারণ শাইনিংটা অসাধারণ। সালোয়ারটি আছে 3 গজ, মত মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। সবচেয়ে ভালো লাগবে দোপাট্টা, দেখ বিশাল বড় না শাইনিং দোপাট্টা পাচ্ছেন। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন। জামাটা দেখেন, ওয়াও, সবচেয়ে আপুদের পছন্দ হয়ে যাবে। এই কালারটা আমার নিজে পার্সোনালি ভালো লাগে। এটা হচ্ছে আপনার সিবিট কালারের ভিতরে থাকবে, গলায় কাজ করা হবে, নিচেও কাজ করা আছে, সিম্পল কাজ করা, গঙ্গা সিল লোগো দেওয়া থাকবে, লং 50 আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। ফ্রি সাইজের জামা, আর ফ্রি সাইজের জামা যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। অনেক জোস, ফেব্রিক্সটা অনেক সফট, যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে। ব্যাক সাইড পর্যন্ত সিমিলার প্রিন্ট পাই যাচ্ছে। যার যদি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবে। গঙ্গা সিল লোগো দেওয়া থাকবে, প্রত্যেকটি পরতে সিল লোগো দেওয়া হবে। সালোয়ারটি আছে 3 গজ, আর এক বহর থাকবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। ক্যাটালগ সেম টু সেম, দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন। এখন যে কালারটা দেখছেন বাস্তব কিন্তু ওয়েব সেম টু সেম, দুটো স্ক্রিনশট করে ফেলেন। সবচেয়ে ভালো লাগবে দোপাট্টা দেখেন, ওয়াও অসাধারণ, ডিজিটাল প্রিন্টের ভিতরে শাইনিং দোপাট্টা পাচ্ছেন। এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইসটি দিচ্ছি মাত্র 1600 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 1600 টাকা। ইউটিউবে যারা নতুন আসেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পাই যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।